আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমি এখান থেকে, আমি যেখানে থাকি এখান থেকে টোকিও দূরত্ব প্রায় 1200 কিলোমিটার, এবং 1200 কিলোমিটার দূরত্বতে আমি কিন্তু যাচ্ছি বুলেট ট্রেনে। আমি কিন্তু চাইলে প্লেনেও যেতে পারি, এবং অনেক সময় প্লেনের ভাড়া বুলেট ট্রেনের চেয়ে চিপ হয়, অর্থাৎ বুলেট ট্রেনের ভাড়া বেশি। যেহেতু প্লেনের ভাড়া চিপ, প্লেন ফার্স্ট যায়, তাহলে আমি বুলেট ট্রেনে কেন যাচ্ছি? এটা আপনাদের কোশ্চেন হতে পারে। এটা কোশ্চেনের উত্তর দেওয়ার জন্যই আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে দেখেন, আমার বাসা হচ্ছে ওইটা, ওই যে ওই বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা হচ্ছে আমার বাসা। আর আমার স্টেশন হচ্ছে এই যে এটা, মানে এই রাস্তাটা যেখানে শেষ হয়েছে এটা হচ্ছে আমার স্টেশন। অর্থাৎ আমি এখান থেকে ডাইরেক্ট একটা ট্রেনে উঠবো, মাঝখানে একটা ট্রেন চেঞ্জ করতে হবে, 10 মিনিট হয়তো ওয়েট করতে হবে ম্যাক্সিমাম। তারপর আমি 5.5 ঘন্টার মধ্যে এখান থেকে পৌঁছে যাব টোকিও। 1200 কিলোমিটার যাবে 5.5 ঘন্টায় মাত্র। আর এখান থেকে স্টেশনের দূরত্ব হচ্ছে মাত্র হেঁটে 1 মিনিট আমার বাসা থেকে, মানে দেখা যায় কয়েকটা বিল্ডিং পরে। সো আমার বেসিক্যালি বাড়ি থেকে বের হয়ে স্টেশন পর্যন্ত যেতে লাগবে মাত্র 1 মিনিট। তারপরে আমি স্টেশনে ম্যাক্সিমাম এখন কয়টায় ট্রেন আছে এটাও আমি ইভেন দেখে বের হয়নি, কারণ আমি জানি আধা ঘন্টার মধ্যে বা 15-20 মিনিটের মধ্যে একটা না একটা ট্রেন থাকবেই। সো আমার কোনো স্ট্রেস নিতে হবে না, অর্থাৎ আমি 1200 কিলোমিটার দূরে যাব, কিন্তু আমি জাস্ট আমার ইচ্ছে মতো বের হলাম। সকালে কাজ করলাম, কাজ করার পর দুপুরে লাঞ্চ করলাম, তারপরে মনে হইলো যে আমি এখন এই জার্নিটা শুরু করব, এবং আমি জানি যে আমি 5 ঘন্টার মধ্যে এখান থেকে সেন্ট্রাল টোকিওর মধ্যে থাকবো। তো আমি গিয়ে এখন স্টেশনে উঠবো এবং স্টেশনে যাব, স্টেশনে গিয়ে দেখবো যে টোকিওর কয়টাই ট্রেন আছে। এই যে বললাম আপনাকে যে 30 মিনিটের মধ্যে একটা থাকবে, এবং আমি জানি যে ওই ট্রেনে উঠলে 5 থেকে 5.5 ঘন্টায় 1200 কিলো দূরে টোকিওর একবারে সেন্ট্রাল টোকিওতে আমি নেমে যাব। এখানে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। আমি এখন যাব আর জিজ্ঞেস করবো যে কয়টায় ট্রেন আছে, এবং আমি টিকিটটা কেটে নেব। এবং এখান থেকে টোকিওর টিকিট সম্ভবত 25,000 ইয়েন মানে বাংলাদেশের টাকায় প্রায় 20,000 টাকা, যেখানে প্লেনের টিকিট শুরু হয় 10,000 থেকে 40,000 ইয়েন পর্যন্ত। তো আমি টিকিট কেটে নিয়েছি এবং এখানে একটা টিকিট দিছে, এখান থেকে প্রায় 1.5 ঘন্টা আমাকে একটা ট্রেনে যেতে হবে, যেটা নর্মাল ট্রেন, বুলেট ট্রেনের থেকে একটু কম স্পিডে চলে। তারপরে ওইখান থেকে আমি ডাইরেক্ট চলে যাব টোকিওতে, যেটা প্রায় 5 ঘন্টা, 4 থেকে 4.5 ঘন্টার জার্নি, এবং ওইখানেই প্রায় 1000 কিলোমিটার রাস্তা কাভার হবে, মানে দূরত্ব কাভার হবে।
Bye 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 bye. আমি বাসা থেকে বের হয়েছি 10 মিনিটও হয় নাই, আমি কিন্তু অলরেডি আমার যে ট্রান্সপোর্টেশন এটাতে উঠে যাচ্ছি। তাহলে বুঝেন যে কেন বলতেছি যে প্লেনের থেকে এটা বেটার। সাপোজ ইন্টারনেট আছে, তারপরে আপনি ইচ্ছা মতো ব্যাগ নিয়ে যেতে পারবেন। বাচ্চার যদি 12 বছরের নিচে বয়স হয় তাহলে আপনার কোনো টিকিট লাগবে না, এবং আপনি 10 KG, 15 KG, 20 KG, 30 KG, 40 KG, 50 KG জয়টা ইচ্ছা তয়টা লাগেজ নিতে পারবেন, এবং আপনি 5 ঘন্টা ঘুমাইতেও পারবেন। আপনি যদি চান তাহলে আপনি অফিসের কাজও করতে পারবেন, কারণ ইন্টারনেট ফ্রি, সবকিছু ফ্রি। এই যে দেখুন আমার ট্রেন চলে আসছে। সো আমরা বুলেট ট্রেনে ওঠার আগে যে ট্রেনটাতে উঠলাম, এই ট্রেনটারই অবস্থা দেখেন, এটাই কত সুন্দর। এবং এটাও প্রচুর স্পিডে চলে, প্রায় 150 থেকে 180 কিলোমিটার পার আওয়ার স্পিডে এই ট্রেনটাই চলে। এখানে আপনি পাচ্ছেন টয়লেট, এবং এটা প্লেনের টয়লেটের থেকে অনেক ভালো। আর আপনি জাস্ট এখানে কমন স্পেস পাচ্ছেন। আমি কিন্তু দুইটা বগির মাঝখানে এমনি দাঁড়ায় আছি। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, যে কেউ এসে আমাকে বলছে না যে please fasten your seat belt, মানে বারবার এসে কানের কাছে যে কেন এটা এত বিরক্ত লাগে। কি আরাম করে বসে আছি দেখেন, আর ভিউ দেখতেছি, কখনো সমুদ্র, কখনো পাহাড়, কখনো ধান ক্ষেত, কখনো গাড়ি, কখনো ঘর বাড়ি, কি যে ভাল লাগতেছে। ট্রেনের জানলা দিয়ে তাকাতেই দেখলাম বড় বড় পাহাড়ের সারি, এবং কখনো দেখলাম প্রশান্ত মহাসাগরের সেই সমুদ্রের ঢেউ। সো এখন আমরা কোকুরা স্টেশনে, এবং আপনাদের বলেছিলাম যে এখানে আমাদের একটু ট্রান্সফার করতে হবে, মানে দূরে কোনো জায়গায় যাইতে হবে না, জাস্ট একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্ম, এবং এখান থেকেই একবারে 1000 কিলোমিটার চলে যাবে 4 ঘন্টায়। মানে এখন অ্যাকচুয়াল বুলেট ট্রেনে আমরা চড়বো এবং তারপরে চলে যাবে 4 ঘন্টায়। এবং এত আরামের জার্নি, মানে আমার ঘুম চলে আসছিল। এই চেঞ্জে আমাদেরকে প্রায় 12 মিনিট ওয়েট করতে হবে, অর্থাৎ অলরেডি 4 মিনিট হয়ে গেছে, আর 5-6 মিনিট পরেই দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন ছাড়বে 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে। উঠে যাচ্ছি। তো একটা কথা আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে যে এই যে বুলেট ট্রেন, এগুলোতে কিন্তু আপনি রিজার্ভ করেও যেতে পারবেন, নন রিজার্ভ করেও যেতে পারবেন। অর্থাৎ এই যে বগিগুলা দেখছেন, এই বগিগুলার পার্থক্য হচ্ছে যে যেমন আমি যেই ট্রেনটাতে যাচ্ছি টোকিও, এটার হচ্ছে নন রিজার্ভ যে বগি, মানে যেগুলোতে আপনি রিজার্ভেশন ছাড়াও জাস্ট টিকিট কেটে উঠে যেতে পারবেন, এটা হচ্ছে বগি নাম্বার 1 আর 2। এবং 1 আর 2 ছাড়া যে বগিগুলো থাকবে এগুলো বেসিক্যালি আগে থেকে রিজার্ভ করে মানুষ উঠছে, সো ওগুলাতে না যাওয়াই ভালো। যদি সিট খালি থাকে সেটা আলাদা ব্যাপার, বাট যদি সিট খালি না থাকে তাহলে হচ্ছে আপনাকে 1 আর 2 নম্বর বগির কাছে যেতে হবে। ওখানে যেমন খুশি তেমন যে যেখানে সিট পায় ওটাতে বসে চলে যেতে পারবে। এগুলো হচ্ছে নন রিজার্ভ।
東京行きです。次の停車駅。
আমার মতো লম্বা লোকও এখানে পা রাখার পরে আরো একজন বসতে পারবে, এতখানি জায়গা আছে। এরপরে পাচ্ছেন ফ্রি ওয়াইফাই, তারপরে পাচ্ছেন চার্জিং পোর্ট।
ট্রেনের ভিতরে সব রকমই ফ্যাসিলিটিস আছে। ইভেন আপনি আপনার জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য এখানে দেখছেন হ্যাকার, সামনে একটা টেবিল, এবং আপনি এখানে রিল্যাক্সে বসে আপনার পছন্দের খাবার খেতে পারেন, কাজ করতে পারেন, গল্প করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা যে বগির ভিতরে কি সুন্দর। এইভাবেই আমরা চলে যাচ্ছি এবং একে একে বিভিন্ন বড় বড় শহর পার করছি। একে একে আমরা পার করলাম হিরোশিমা, তারপরে আমরা এখন পার করতেছি কোবে, এবং কোবের পরে ওসাকা, ওসাকার পরে নাগোয়া, তারপরে আমরা টোকিও চলে যাব। এবং জানলা দিয়ে দেখতেই আমাদের চোখটা জুড়িয়ে যাচ্ছে, কত রকমের কত কি আমরা দেখছি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বগির ইনফরমেশন দেওয়া আছে, কোথায় কি আছে।
এই বুলেট ট্রেনটি প্রায় 300 থেকে 350 কিলোমিটার পার আওয়ার বেগে চলে 4 ঘন্টায় টোকিওতে আমাকে নিয়ে গেল। এটাই দেখতে পাচ্ছেন টোকিও স্টেশন, অনেক ক্রাউড এবং ভিড়, আর প্রায় রাতও হয়ে গিয়েছে, যার কারণে অন্ধকার।
এখন আমি টোকিও স্টেশনে নামছি এবং ভিডিওটা এখানে আমি শেষ করতে চাচ্ছি। এবং ভিডিও করার আগে আপনাদেরকে বলে দিতে চাচ্ছি যে কি কারণে আমি এটা চুজ করছিলাম এবং এটার পার্থক্যটা নিশ্চয়ই ভিডিও দেখে বিভিন্ন টাইমে আপনারা বুঝে গিয়েছেন, বাট তারপরেও আবার আমি লাস্টে বলে দিই। সেটা হচ্ছে যে আমার এখানে আসতে টাইম লাগলো 5 থেকে 5.5 ঘন্টা এবং কোনো হাসেল হয় নাই এবং পুরা টাইমটাই কিন্তু আমি এনজয় করেছি।
একবারে মনে করেন যে সিটের মধ্যে বসে এই ভিডিওটাও কিন্তু আমি ওই শিনকানসেনের ভিতরেই এডিট করেছি, তাহলে বুঝেন যে কি কমফোর্ট। এরপরে কাজ থেকে শুরু করে যা কিছু ছিল সবকিছু করেছি, মানে 5 ঘন্টা আমি বেসিক্যালি জার্নি করি নাই, আমি মনে করেন যে বাড়ির মধ্যে থাকার মতোই এর কি এনজয় করেছি। কিন্তু প্লেনে যদি হতো তাহলে প্লেনে হচ্ছে কি হতো, বাড়ি থেকে আমার এয়ারপোর্ট যেতে মিনিমাম 1 ঘন্টা লাগে। জানেন যে এইসব কান্ট্রিতে এয়ারপোর্ট দূরে হয়, এবং তারপরে এয়ারপোর্টের ভিতরে আবার 1-1.5 ঘন্টা লেগে যায় আপনার বিভিন্ন গেট পার করতে, বোর্ডিং করতে, চেক ইন করতে, এবং 2 ঘন্টা গেল। তারপর আবার প্লেনে 1.5 থেকে 2 ঘন্টা থাকতে হয়, তাহলে কত 4 ঘন্টা গেল। এরপরে আবার আপনি এয়ারপোর্টে নামার পরে টোকিও শহর পর্যন্ত আসতে আবার 2 ঘন্টা খরচ হয়ে যায়, তাহলে কত 6 ঘন্টা চলে গেল। এবং আপনাকে এর মধ্যে কয়েকবার হাসিল করতে হলো। প্লেনের মধ্যে জার্নি তো বুঝছেনই কি মানে কি হাসিল করতে হয়, মানে একটা এয়ারপোর্টে বের হতে বা ঢুকতে সবকিছু মিলিয়ে। এবং টাকার দিক থেকে যদি চিন্তা করি সবকিছু মিলিয়ে কিন্তু স্টিল বুলেট ট্রেনে কিন্তু একটু বেশি খরচ হচ্ছে, বাট এই যে বেশি খরচের কারণে আপনার যে বডিটা, আপনার বেসিক্যালি এই যে জার্নির কোনো ইফেক্ট আপনার বডির মধ্যে পড়ে নাই। সো এই জন্যই সবাই হচ্ছে বুলেট ট্রেন চুজ করে, এবং বুলেট ট্রেনে প্রচুর প্যাসেঞ্জার থাকে। আপনি দেখলেন এত ভাড়া এবং এত লং জার্নি, তারপরেও ফুল কিন্তু ভর্তি। মানে ওসাকা থেকে টোকিও পর্যন্ত 500 কিলোমিটারের রাস্তা ওরা বুলেট ট্রেন দিয়ে 2 ঘন্টায় বানায় ফেলছে। মানে 2 ঘন্টায়, মানে আপনি চাইলে হচ্ছে দিনে অফিস করতে পারবেন, সকালে গিয়ে আবার রাতে ব্যাক করতে পারবেন। তো এই জন্যই হচ্ছে জাপান এত ডেভেলপ। ওরা ট্রান্সপোর্টেশনটাকে এমন অবস্থা করছে যে আপনি 1000 কিলো দূরেও চলে যাচ্ছেন 4 ঘন্টায়, মানে আপনি যদি চান দিনে গিয়ে দিনে ব্যাক করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা বুঝেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।